আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে ওমানি মুরগির মগভুজ বানাবো। এই জন্য আমি এখানে মুরগি নিয়েছি 10 পিস দেশি মুরগি বন্ধুরা। 2 কিলো বাসমতি চাউল নিয়েছি, এখানে ধুয়ে পানি দিয়ে রাখছি বন্ধুরা। এখন আমি এখানে গরম মশলা নিয়েছি লং, দারচিনি, জিরা, ধনিয়া, গোলমরিচ, স্টার ফুল, কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা, শুকনো লেবু কয়েকটা। আলতো করে এখন ভেজে নেবো এগুলা। ভাজার পর বন্ধুরা এখন আমি ঘি দিয়ে দিলাম 400 গ্রাম 2 কিলো চাউলের জন্য। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম 1.5 কিলো স্লাইস। আলতো করে এখন আমি এগুলা ভেজে নেব বন্ধুরা সুন্দরভাবে। আধা চামচ হলুদ দিয়ে মুরগিগুলো আমি 20 মিনিট সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে এগুলা মশলার সাথে কষিয়েও বানাইতে পারেন। আমি এখানে টমেটো নিলাম 1 কিলো বন্ধুরা। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 3 চামচ আদা, 3 চামচ রসুন পেস্ট এখন দিয়ে হালকা আলতো করে এখন ভেজে নেব বন্ধুরা। দেখুন ভাজা হয়ে গেল। এখন এখানে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো এখন কষিয়ে নেব। টমেটোগুলো কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি এখানে স্বাদ পরিমাণ লবণ দিয়ে দেব, হাফ চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, আধা চামচ ব্ল্যাক পেপার, আধা চামচ দারচিনি পাউডার দিয়ে দিলাম বন্ধুরা। এখন মশলাগুলো একসাথে কষিয়ে নেওয়ার পর ধনিয়া কুচি দিয়ে দিলাম বন্ধুরা। এখন বয়েল করে রাখা মুরগিগুলা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে মশলার সাথে কষিয়ে বানাতে পারেন। আমার একটু তাড়াতাড়ি লাগবে মগবুজটা, এই জন্য আমি বন্ধুরা মুরগিটা সিদ্ধ করে নিলাম পাশাপাশি। এখন আমি চাউল দিয়ে দিলাম বন্ধুরা। দেখুন 2 কিলো চাউল মুরগিতে দিয়ে দিলাম মশলার সাথে। এখন বয়েল হওয়া পর্যন্ত এখন একটু নেড়ে চেড়ে নিব বন্ধুরা। সুন্দরভাবে বয়েল হয়ে আসবে। দেখুন বন্ধুরা, এখন সুন্দরভাবে বয়েল এসে গেল। চাউল পরিমাণ এখন আমি পানিটা রাখবো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। এরপর আমি 15 থেকে 20 মিনিট এই মগভুজটা অল্প আঁচে রাখবো। চাউল পরিমাণ এখন পানিটা রেখে দিব। এর উপরে 200 গ্রামের ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম বন্ধুরা। এ করে চাউলের গ্রানটা ভালো হয়, খেতেও সুস্বাদু। দেখুন বন্ধুরা, এখন আমি 20 মিনিটের জন্য স্লো ফায়ার রেখে দিব। 20 মিনিট পর আমি বন্ধ করে দিয়েছিলাম বন্ধুরা। দেখুন আমি ঢাকনাটা খুললাম, খুব সুন্দর মগভুজটা হয়েছে বন্ধুরা। দেখুন অসাধারণ জোশ। দেখুন বন্ধুরা, আমি এখন হটপটে ঢেলে দিলাম। আপনারা চাইলে এভাবে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। খুব সুন্দর রেসিপিটা, খেতে যে এত সুস্বাদু, আপনারা ট্রাই করবেন বন্ধুরা। এখন আমি চাউলের উপরে ফিসের বেরেস্তা দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা, আমার এই নতুন পেজটা আপনারা সবাই সাপোর্ট করবেন বন্ধুরা। আমি যেন আবারও আপনাদের জন্য নতুন।